আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু খুব সকালে ছোট্ট আরেকটা মিনি ব্লগ নিয়ে চলে আসছি। এই যে নিচে আসছিলাম, তো চলেন, নিচে কিছু গাছ লাগানো হয়েছে, ফুল গাছ। এই ফুলগুলো আপনারা কে কে চিনেন, এই ফুলগুলোর নাম কি কি বলবেন, সবাই চিনেন ফুল। তো আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমাদের ফ্ল্যাটের নিচে আসছিলাম আমি খুব সকালেই, কারণ ঘুম ভেঙে গেছে। সাড়ে ছটা বাজে, ভাই ভার্সিটিতে গেছে, ভাইয়ের সাথে নিচে আসছিলাম। তো ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিওটা শ্যুট করে দেখানোর চেষ্টা করি। এই যে দেখিয়ে নিলাম, দোনো সাইডে কিন্তু অনেকগুলো ফুল লাগানো হয়েছে, গাঁদা ফুল, সূর্যমুখী, গোলাপ, তারপরে চামেলি, এগুলা লাগানো হয়েছিল। তো সুন্দর জিনিসটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে দেখেন, আর আমাদের বাসার সামনে কিন্তু অনেক সুন্দর একটা ভিউ আছে, ভালোই লাগে, খারাপ না। আর এই তো সকালবেলা ভাইকে নিচে আগায় দিয়ে আসতে গিয়েছিলাম, তো হাঁটাও হলো আর ভাইকে দেওয়া হলো, আর আমিও উপরে আসছি। আইসা সকালে নাস্তা বানানোর জন্য ব্যস্ত হয়ে গেছি। দেখেন একটুখানি চালের গুঁড়ি নিয়ে নিয়েছিলাম, যেতে চিতই পিঠা দিয়ে আর হয়েছে যে ধইনা পাতা ভর্তা দিয়ে আমরা নাস্তা করে নেব। বোনকে জিজ্ঞাসা করেছিলাম তো কি খাবা, পরোটা বানাবো কি না কি। তো ছোটো বোন বলল যে না, পরোটা বানায়ও না, কয়েকটা চিতই পিঠা বানাও আর ভর্তা বানাও, তাহলেই হবে। আমি কাইটা রেডি করে আমি এখানে ধইনা পাতা ভর্তার জন্য রেডি হয়ে গেলাম। ছোটো বোনকে দিয়েছিলাম, ও ভর্তা বানাচ্ছিল। তো সব কিছু রেডি করে দিয়েছি যে তুমি ভর্তাটা করে নাও। এই তো, আর আমি ক্যামেরা ধরতেছিলাম, আমাকে অনেকটা হেল্প করে আমার বোনরা, আমাকে অনেক ভালোবাসে। দেখো সবসময় বলবে কি আপু আমি এটা করি, তুমি ক্যামেরা ধরো, এটা বলবে, আমাকে অনেকটা হেল্প করে। আর আমার স্ট্যান্ড দিয়ে ভিডিও করা খুবই কম হয়, কিন্তু বোনেরা অনেক হেল্প করে। এই যে দেখো আমার ভর্তাটা কিন্তু হয়েই গেছে। এই যে এতটুক ভর্তা দিয়ে মা, আমি আর ছোট বোন নাস্তা করে নেব। ভর্তাটা বানানো হয়ে গেছে, এখন আমার পিঠা ভাজার পালা। দেখো আমি কিন্তু খুব সুন্দর করে চিতই পিঠা ভাজতে পারি, আগে ভাজতে পারতাম না, বানাতে পারতাম না, খাইতেও পারতাম না। নানা বাড়ির আশায় পড়ে থাকতাম কবে আমার নানু ভাই পিঠা বানায় দিবে বা মামিরা পিঠা বানায় দিবে, সেই চিন্তায় থাকতাম। আর কেউ দেশের থেকে আসলে বলতাম আমার জন্য পিঠা নিয়ে এসো, এগুলো বলতাম। আর এখন যেতে বিয়ে হয়ে গেছে, আর এখন তো ইউটিউবের যুগ, একজনের ভিডিও দেখে দেখে শেখা হয়ে যায়। আর আমি কিন্তু আপুদের ভিডিও দেখে দেখে পিঠে চিতই পিঠা বানানো শিখে গেছি, ভাপা পিঠা বানানো শিখে গেছি। এবার শীতে কিন্তু ভাপা পিঠা দিইনি, আগামী শীতে ভাপা পিঠা দিয়ে শুরু করব, কারণ অনেক আপুরে ভিডিও করেছে। তো ভাবলাম যে এবার পিঠার সিজনে অনেক পিঠার ভিডিও দেওয়া হয়ে গেছে, এই জন্য দেইনি। তো যাই হোক, দেখো আমাদের পিঠা কিন্তু অনেকগুলো হয়ে গেছে, তিনজনের হয়ে যাবে। খুব সুন্দর করে পিঠাগুলা ভাইজা নিচ্ছিলাম, কারণ পিঠা দিয়ে কিন্তু সকালে নাস্তা করাটা সেই মজা। তোমরা কিন্তু বাসায় ট্রাই করবে। এটা কিন্তু শীত আর গরম নাই, যে কোনো সময় নাস্তাতে দেওয়া যায়। মাংস হোক, হাঁসের মাংস হোক, মুরগির মাংস হোক, গরু হোক বা ভর্তা হোক, তার থেকে কিন্তু বেস্ট ভর্তা, ঠিক আছে। তারপরে তোমরা কিন্তু খেয়ে দেখো, গরম গরম কিন্তু সেই স্বাদ। দেখো পিঠাগুলোর কালারগুলো কিন্তু অনেক সুন্দর হচ্ছে আর একদম ফুলকো ফুলকো হয়েছে। আর এই তো যাই হোক নাস্তা করে আসছি অফ ক্যামেরায়। আর এই তো রান্নাঘর থেকে পেঁয়াজের ঝুড়ি নিয়ে যেতেছিলাম, তো পেঁয়াজগুলো একটু রোদে দেই, না হলে পচে যাবে ভিতরে। এই যে আর পেঁয়াজের ঝুড়ি নিয়েই আমি চলে আসছি বারান্দাতে। এখন বারান্দাতে দেখতেছি অনেক রোদ আসছে, তো ভাবলাম যে আমি পেঁয়াজগুলো একটু শুকিয়ে নেই, বিকালে তুলে নেব, বিকালে উঠায় ফেলবো ঝুড়িতে, একটু মেলা দিচ্ছিলাম। আর এখন যেতে পেঁয়াজের দাম কম, এই জন্য আমরা একটু পেঁয়াজগুলো বেশি আনি। এই তো আমার পেঁয়াজ দেওয়াটাও লাইরা দেওয়াটাও হয়ে গেছে। তো চলো এখন যাই ভাইয়ের রুমে, তোমাদেরকে দেখিয়ে আসি। এই তো দেখো দুজনের একজনও কিন্তু বাসায় নাই, তো আমি ভাবলাম এই সুযোগে তাদের ঘরটা গুছিয়ে দেওয়া যায়। আমি কিন্তু প্রায় সময় আসি ভিডিও এডিটিং করার জন্য, ভাইয়েরও কাজে লাগে, আমারও কাজে লাগে কম্পিউটার। তো ও প্রায় সময় পাসওয়ার্ড চেঞ্জ করে দিয়ে যায়, তখন আমি খুব রাগ হই, কেন পাসওয়ার্ড চেঞ্জ করো। তো ভাবতেছিলাম যে এই বছরের লাস্টে আমার নিজের জন্য একটা কম্পিউটার নিয়ে নেব, যেটা আমার ইউটিউবে ভিডিওগুলো এডিটিং করতে হয় এজন্য। আর যদি ভালো রেসপন্স পাই, সবাই যদি আমাকে অনেক ভালোবাসে, অবশ্যই আমি খুব দ্রুত কেনার চেষ্টা করব, আশায় আছি। সবাই আমাকে অনেক ভালোবাসে, অনেক কমেন্ট করে, তার জন্য আমার মানে কম্পিউটার কেনার একটা ইচ্ছা জেগে গেছে, কারণ এটা তো ভাইয়ের ব্যবহারের জিনিস এই জন্য। আর আমি ভাইদের ওয়ার্ড্রোবটা একটু মুছে দিচ্ছিলাম, যেতে রাস্তার সাথে বাসা অনেক ধুলা আসে। এই তো একটু মুছামুছি করতে ভালো লাগে, আমার দিনটা পার হয়ে যায়। আর সন্ধ্যা হয়ে গেলেই আপনাদের ভাইয়া ফোন করে, তো দিনটা আমি এভাবেই কাটাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ভিডিও করে, আর রান্না বান্না করে, এডিটিং করে আমার সারাদিন চলে যায়। ভালোই লাগে, খারাপ না। তো ভাইদের ঘর গুছিয়ে আসছি। এই যে দেখো আমি ছোট ছোট সাবান এই তো ঝকঝকির ভিতরে আমি নিয়ে নেই, নিয়ে তারপরে বালু দিয়ে কিন্তু বেসিন মোড়ায় নেই, অনেক পরিষ্কার হয়। আমার ওয়াশরুমে একটা বেসিন আছে, এখনও আমার ওয়াশরুমের বেসিনটা তোমাদেরকে দেখাইনি, তো আগামীকালকের ভিডিওতে দেখাবো। অনেক সুন্দর আমার ছোট্ট একটা বেসিন আছে।
আমি খুব সুন্দর করে ঝকঝকি দিয়ে কিন্তু মাইজা তারপরে এখন ধুয়ে নিচ্ছিলাম। একটা টুকরা কাপড় নিয়ে নিছি যাতে বালুগুলা খুব সহজেই চলে যায়। আমার কাছে ভালো লাগে যে কোনো জিনিস একটু চকচকা ফকফকা থাকলে খুবই সুন্দর লাগে। যেতে আমরা হোম ব্লগগুলা করি, তো আমাদের ঘরের কাজগুলো আমরা বিভিন্ন রকমভাবে সাজানোর চেষ্টা করি। যারা আমার ভিডিওগুলো দেখো, যদি কোনো অংশ ভালো লাগে তো এরকম করে তোমরাও ভিডিও করবে। আর ভিডিওগুলো কিন্তু অবশ্যই যাতে মানুষ বুঝতে পারে এরকম করে ভিডিও করবা আপুরা। আর এই তো তোমাদের ভালোবাসার জন্য আমি রেগুলার ভিডিও করতে মানে আগ্রহ, আর আমি যাতে কাজ করতে বেশি ভালোবাসি এই জন্য আমার ভিডিওগুলো রেগুলার আমি দিতে পারি। আর তোমরাও কিন্তু রেগুলার ভিডিও ছাড়ার চেষ্টা করবে। এই তো পাপোশগুলো দিয়ে নিলাম। তো আর এদিক দিয়ে চলে আসলাম, আর ড্রেসিং টেবিলটা একটু গুছিয়ে দিচ্ছিলাম। দেখো এই যে এটা বলতে হবে কাদের ড্রেসিং টেবিল, মার না ছোট ভাইয়ের, কাদের এটা আমাকে বলবে, আমি এটা বললাম না, একদম পুরানো হয়ে গেছে এটা। আর এই তো দেখো রান্নাঘরে চলে আসছি। আমার মা তো নাসুরবান্দা, আমার আগে চলে আসছে রান্নাঘরে। আমার কষ্ট হবে, আমি ভিডিও করি, ঘর গুছাই, আবার রান্নাও করব, সেই চিন্তা করে মা চলে আসছে রান্নাঘরে। আয়সা তো এই তো শীতের সবজি ধুয়ে নিচ্ছিলেন, আমার আগে রান্না বসায় দিবে, তার চিন্তা এটাই। তো ভাবলাম যে ঠিক আছে, মার হাতে কিন্তু যে কোনো তরকারি অনেক মজা। আর এদিক দিয়ে কিন্তু একদম রোদ চলে গেছে, অনেক বাতাস চলে আসতেছে, এই জন্য আমি পেঁয়াজগুলো উঠিয়ে নিচ্ছিলাম ঝুড়িতে, যেহেতু রোদ নাই তাহলে রাইখে কি করব, অনেকক্ষণ রোদ গায়ে লাগছে, আর দরকার হবে না। আমি একটু দেখলাম যে কোনো পেঁয়াজ পচে গেছে কিনা, দেখলাম যে না পচে নাই। তো এখানে কিন্তু অনেকগুলো পেঁয়াজ, আরও বিশ কেজি পেঁয়াজ আনবো রমজানের জন্য, কারণ রমজানে তো আমাদের ইফতারের জন্য লাগবে এই জন্য। তো যাই হোক, পেঁয়াজগুলো কিন্তু দেখিয়ে দিলাম। আর এই যে আমাদের মিনি ময়না একটা ক্রিম আনা হয়েছিল, আর এটা তো তোমরা সবাই চেনো, অ্যালোভেরা। আর ও সুইঙ্গা দেখতেছিল, আর বোনের জন্য নাইট ক্রিম আনা হয়েছিল। এই যে লত, এটা কি আমি জানি না তোমাদের সাথে কি ক্রিম, দেখো ওই যে লেখা আছে। এই ক্রিমটা দিলে কি উপকার হয় আমি জানি না, কিন্তু ছোটো বোন অনেক ধরনের ক্রিম দেয়। এই যে দেখো, আর এটা নিয়ে ও দুষ্টামি করতেছিল। তো যাই হোক, ভালো থাকো তোমরা, তোমাদের জন্য শুভকামনা রইল। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো অবশ্যই শেয়ার করো, বা একটা যদি ভালো লাগে সাবস্ক্রাইবার করে রাখো। আল্লাহ।